আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম বাংলাদেশের একদম বর্ডারে পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা পাহাড়ে। ওটা নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলা অবস্থিত, একদম বাংলাদেশের শেষ সীমানা। এটা বর্ডারে চলে আসলাম। দেখেন এখানকার পরিবেশটা কত সুন্দর, পাহাড় কত আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। এখানে না আসলে আসলে বোঝা যাবে না। এখানকার পরিবেশটা দেখেন কত সুন্দর, অসাধারণ লাগতেছে, অসাধারণ একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। এখানকার যে আশেপাশের ভিউটা অসাধারণ। এখানে প্রায় পাশাপাশি অনেকগুলো পাহাড়, এই মাঝখান দিয়ে একটা রাস্তা, ঝর্ণা বসে আসে। এখানকার যে আপনার ভিউটা অসাধারণ লাগতেছে আমার কাছে। এই যে ওই পাশে ঝর্ণা, ওই যে ওই দিক দিয়ে পানি আসতেছে দেখেন, এ পাশে হচ্ছে ঝর্ণা আপনার। এই যে দেখেন এই দিক দিয়ে পানি আসতেছে কত সুন্দর নিখুঁতভাবে। যখন আমি এখানে দাঁড়িয়ে আছি ওখান দিয়ে আপনার পানি আসতেছে ঝর্ণার। ওই যেখানে আমার ফ্রেন্ডরা আসছে, আমরা অনেকে ঘুরতে আসি। জায়গাটা অসাধারণ একটা জায়গা, খুবই ভালো লাগতেছে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই যে দেখেন এখানকার পরিবেশটা কত সুন্দর। এই পাশ দিয়ে ঝর্ণা বসে আছে, মানে পাহাড়ের থেকে পানি আসতেছে। এই যে পাথর, কত সুন্দর পাথর দেখেন। আসলে এখানকার পরিবেশটা যে কত সুন্দর, এটা আপনারা যদি নিজের চোখে না দেখেন, না আসেন তাহলে বুঝবেন না। অসাধারণ একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে এখানে ঘুরে। যাদের মন খারাপ আছে তারা এখানে আসেন, আসলে দেখবেন মন ভালো হয়ে গেছে। এই যে আমি হাত ধুইতেছি, পানিটা একদম ঠান্ডা, একদম স্নিগ্ধ, একদম পানিটা অনেক অনেক ঠান্ডা পানি, খুব ভালো লাগতেছে। আর প্রচণ্ড রোদ, আমি যে এখন আছি এখানে রোদের তাপমাত্রা অনেক বেশি, অনেক রোদ আছে। এখানকার আবহাওয়াটা অনেক গরম, ওয়েদারটা ভালো দেখে খুব ভালো লাগতেছে। আমার ফ্রেন্ডরা ওদিক দিয়ে ক্যামেরা দিয়ে ছবি উঠাইতেছে আর আমি ওদিক দিয়ে ভিডিও করতেছি। দেখেন পানি কিভাবে ঝর্ণা দিয়ে পানি আসতেছে, অসাধারণ একটা জায়গা। আপনারা যদি না আসেন, না দেখেন নিজ চোখে, তাহলে উপলব্ধি করতে পারবেন না, সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আপনারা যদি আসেন একদিন এসে ঘুরে যান, দেখবেন মনও ভালো লাগবে আর এখানকার পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করবে। অসাধারণ একটা পরিবেশ, এক কথায় বলা চলে অসাধারণ একটা পরিবেশ। দেখেন ছোট ছোট পাথর। আসলে আমি সময় নিতে পারিনি বেশি, অনেকক্ষণ হয়েছে আসছি আর আমরা এখন চলে যাব, বেশি সময় থাকতে পারবো না। আমার ফ্রেন্ডরা ওখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। এখন ভিডিও শেষ করে আমি চলে যাব। কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।